আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সৌদি আরব রিয়াদে আমি এসেছি প্রায় দেড় মাস হয়েছে। আজ বাংলাদেশ উদ্দেশ্যে রওনা হলাম। তো রিয়াদে আমাদের আসার উদ্দেশ্য ছিল আমার হাজব্যান্ডের কাজ, পাশাপাশি আমরা মক্কা মদিনায় যাব। মানে আমি ওমরা করার উদ্দেশ্যে ওর সঙ্গে এসেছি। তার সঙ্গে মানে ভাবলাম যে ও যতদিন থাকবে কাজ করবে, ওর সঙ্গে আমিও <laughs> ঘুরে বেড়াবো। তো কাজের ফাঁকে ফাঁকে মক্কা মদিনা জেদ্দা রিয়াদে ঘোরাঘুরি হয়েছে। তো বেশ সুন্দর সময় কেটেছে। কিভাবে যেন মানে এক এক করে দিন পার হয়ে গেল। আর অনেকের সঙ্গে দেখা করতে পেরেছি, অনেকের সঙ্গে করতে পারিনি। তা আসলে ব্যস্ততার মাঝে ঘোরাঘুরি হয়েছে। মেনলি তো আমার হাজব্যান্ড কাজের উদ্দেশ্যে এসেছে, তার মাঝে আমার ভালো লেগেছে, আমি ওর সঙ্গে সঙ্গে ঘুরে ফিরে দেখেছি। তা চলে যাচ্ছি। আসলে সত্যি মনটা অনেক খারাপ লাগছে। তো জানি না এখন রিয়াদ ছেড়ে বাংলাদেশে যেতে অনেক খারাপ লাগে। এই খারাপটা আসলে শুরু হয়েছে যখন আমি একেবারে রিয়াদ ছেড়ে বাংলাদেশে চলে গেলাম, এক্সিট দিয়ে যখন বাংলাদেশে আমি ফিরে আসছি। পরবর্তীতে যখনই আমি রিয়াদে যাই ফিরে আসার সময় খারাপ লাগে। তবে তিরিশটি বছর যখন ছিলাম তখন বাংলাদেশে যখন আসতাম এই মা বোন আত্মীয় স্বজনের কাছে, তখন কিন্তু অনেক খুশি লাগতো, অনেক অনেক খুশি লাগতো যে কখন বাংলাদেশে যাব। আর বাংলাদেশ থেকে ফিরে যখন রিয়াদে যেতাম তখন এত মন খারাপ হতো। আর এখন পুরা উল্টা হয়ে গেছে, এখন বাংলাদেশের চেয়ে আমার রিয়াদে বেশি ভালো লাগে। আর রিয়াদ থেকে আসতে একেবারে ইচ্ছে হয় না। বাংলাদেশ থেকে যখন আমি রিয়াদে যাই এখন আমি অনেক খুশি হয়ে যাই। মানে আগের বাংলাদেশে আসার ভালো লাগাটা এখন মানে কাজ করে যে বাংলাদেশ থেকে রিয়াদে যাবার বেলায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একেবারে চলে আসার পর আমি তিন তিনবার রিয়াদে এসে ঘুরেছি। তো ইনশাল্লাহ আবারও আসবো, আপনারা দোয়া করবেন যাতে আমরা সুস্থ সুন্দর থাকি, সব ঠিকঠাক থাকলে আবারও সে রিয়াদে আসবো। তো আজকে আমাদের চলে যেতে হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের সকাল সেভেন ফর্টিতে ফ্লাইট, আমরা ফাইভ ও ক্লক চলে এসেছি। আর লাগেজপত্র করে সারা রাত দেখা যায় মানে টায়ার্ড থাকা হয়। মানে এই সকালে ফ্লাইটটা আমার কাছে অনেক অনেক খারাপ লাগে যে এত সকালে ফ্লাইট থাকে, সারা রাত ঘুম হয় না। আর দেখা যায় আমরা ঘুম থেকে যখন উঠি দিনের বেলা, তারপর সারাদিন একটা টেনশন থাকে, কাজ থাকে, রাতের বেলাও মানে সব গুছাতে হবে, সকালে ফ্লাইট, সেই কারণে রাতেও শোয়া হয় না। সেই ক্ষেত্রে শরীরটা কিন্তু অনেক খারাপ করে ফেলে। তা আমরা আসছি, সুন্দরভাবে লাগেজ দেওয়া হয়ে গেছে। মানে এসে দেখি সব প্যাসেঞ্জাররা লাগেজ দিয়ে মানে সবাই ভিতরে ঢুকে গেছে, ইমিগ্রেশন পার হয়ে গেছে, আর আমরা <laughs> সবার লাস্টে ছিলাম। তো ঝটপট করে লাগেজ দেওয়া হয়েছে। তারপর এখন লাউঞ্জ আসলাম যে এখন একটু নাস্তা খাবো। তো এখানে এসে দেখি নানা রকমের মজার মজার খাবার সবসময় থাকে।
তা দেখছি মানে কি খাবো, কোনটা খাবো, মানে সারা রাত জেগে মানে শরীরটাও ভালো লাগছিল না, মনে হচ্ছিলো যে একটু রেস্ট নিতে পারলে ভালো লাগতো। সকাল হয়ে গেছে, হালকা ক্ষুধাও লাগছে, সারা রাত তো রেস্ট নেওয়া হয়নি, তো ভাবলাম যে একটু খেয়েই নেই, খেয়ে এখানে বসে একটু রেস্ট নেবো, যেহেতু আমাদের হাতে এখন সময় আছে। তবে এখানে এত ধরনের খাবার, ভ্যারাইটি খাবার থাকলে মানে আসলে মানে বোঝা যায় না যে কোনটা ছেড়ে কোনটা খাবো। তবে আমি বেশি আইটেম দেখলে বেশি নেই না, প্রথমে সব ঘুরে ফিরে দেখি, তারপর সবচেয়ে প্রিয় যেটা ভালো লাগে বা এখন আমার এটা খেতে ইচ্ছে করছে, তখন আমি ওই খাবারটাই বেছে নেই। নানা রকমের খাবার দেওয়া আছে, যার যেটা পছন্দ মানে তার পছন্দ মতো খেতে পারবে। ডিম সেদ্ধ থেকে নিয়ে ডিম পোস্ট, পরোটা, ভাজি, তারপর কর্নফ্লেক্স, নানা রকমের সালাদ, মানে কি বলবো অনেক অনেক ধরনের নাস্তা। আপনার স্যান্ডউইচও রেডি করা আছে, যার পছন্দ খাবে। তা আমি কি করলাম, পরোটা আর একটু যে আলুর কারি ছিল সেটা নিলাম। আর আমার মেনলি অনেক আইটেম থাকলে দেখলে আমি তখন আরও খেতে পাই না। নর্মাল দুই তিনটা আইটেম থাকলে মনে হয় যে এটা মানে ফিক্সড করে নিয়ে একটু খাবো। আর অনেক ধরনের আইটেম থাকলে যে এত আইটেম টেস্ট করব সেটা হয় না, তখন খাবারের রুচিটা কিন্তু আর নষ্ট হয়ে যায়। সেজন্য ভালো করে দেখে ভালোভাবে পছন্দের একটু করে খাবার নিব, খাবো, তো এটাই মানে তৃপ্তি মেলে আর কি আমার, মানে এটা আমার পছন্দ। তো অনেকে দেখা যায় অনেক ধরনের খাবার প্লেটে সাজাবে, তারপর <laughs> নষ্ট করবে, তো এটা আমি একেবারেই পছন্দ করি না। অনেকে মনে করে যে টেস্ট করি, হ্যাঁ, এই সেই কারণেও নিয়ে থাকে, তবে এত আইটেম কিন্তু খাওয়া যায় না, সেই কারণে কিন্তু আপনি চিন্তা করে খাবারটা নিলেই ভালো। আমি কিন্তু বেশ অনেকখান থেকে ঘুরে ঘুরে দেখছি আর কোনটা নিব। আমার হাজব্যান্ড বলতেছে ঝটপট নিয়ে নাও একটা, তা বললাম যে না, আমি আমার পছন্দ মতো খাবার নিব। আর এখন আমি একটু কেক নিব, যে আমার চকলেট কেক এখানে আছে, তো সেই একটু প্রিয় কেক নিব, তারপর একটু স্যান্ডউইচ নিব ভাবতেছি, আর একটু ফ্রুটস নিলাম। এই তো একদম সকালবেলা এত কিছু খাওয়া যায় না, হ্যাভি খাবার তো সম্ভবই না, আবার প্লেনে উঠলেও দেখা যাবে খাবার দিবে। তবে আমার এত ঘুম লাগতেছে, মনে হচ্ছে যে প্লেনে কখন উঠবো, একদম গিয়ে আমি শুয়ে পড়বো, আর মানে পারতেছে না, আমার একদম কেমন যেন মাথা ব্যথা করতেছে আর পুরো বডি ব্যথা করতেছে। সারাটা জায়গা হলে কিন্তু শরীরটা যেন কেমন কেমন লাগে।
আমরা আস্তে ধীরে।
খাবার খাচ্ছি, গল্প করছি, তো ভালোই লাগছে, একদম সুন্দর একটা পরিবেশ, এমনিতে বসে থাকতে ভালো লাগে। তা আমরা তো যে বিজনেস ক্লাসে যাচ্ছি সে কারণে কিন্তু লাউঞ্জ আসতে পারলাম। নর্মালি কিন্তু বিজনেস ক্লাস ছাড়া কিন্তু লাউঞ্জ আসা যায় না, যদিও এটা অনেকে জানেন। আর অনেকে হয়তো বলবেন বিজনেস ক্লাসে যাচ্ছে দেখাচ্ছে, আমরা কি বিজনেস ক্লাসে যাই না, সেটা না, অনেকে অনেক কিছু জানা থাকে না, সেই কারণে দেখাতে হয়। আর আপনারা তো জানেনই আমি যেখানে যাই যাই করি ঘোরাফেরা, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, সেই কারণে কিন্তু আমার শেয়ার করা হয়।
তা আমরা বিমানে যাচ্ছি, বিমানের বিজনেস ক্লাসে। আগে কিন্তু আমি সৌদি এয়ারলাইন্সে যেতাম, পরবর্তীতে আমি বিমানে যাই, মানে বাংলাদেশি এয়ারলাইন্সে। এ আমার ভালো লাগতো, তখন আমার কাছে মনে হতো যে সৌদি আরবের বিজনেস ক্লাসটা ভালো, বাংলাদেশেরটা ভালো না। যখন বাংলাদেশেরটায় যাচ্ছি তখন থেকে দেখি যে না, আমাদের দেশের বিজনেস ক্লাস তো অনেক সুন্দর, অনেক সুন্দর সার্ভিস দেয়। তা আসলে ওই যে বলে না যে ধারণা থাকে, ধারণাটা না করে নিজে চলাফেরাটা করলে বোঝা যায়। আর যেটা হলো, প্রথম বুঝতাম না, আমরা <laughs> সৌদি এয়ারলাইন্সে যেতাম, যদিও আমার হাজব্যান্ড কাজে ফাঁকে হুটহাট করে টিকিট করতে হয়, সে কারণে সৌদি এয়ারলাইন্সে যায়। তবে আমরা এখন বেশিরভাগ আমাদের দেশের এয়ারলাইন্সে যেতে চেষ্টা করি, যদি কোনো প্রবলেম না হয়, কারণ আমার দেশের এয়ারলাইন্সে আমাদের যাওয়া উচিত। বাংলাদেশ, আমরা বাংলাদেশে, আমাদের বাংলাদেশের প্রতি সাপোর্ট থাকাটা উচিত, তাই না? তো অনেক সময় দেখা যায় আমরা অনেক ভুল করে থাকি, মানে এক সময় দেখা যেত মানে ভালো লাগতো না, হুম, অস্থিরতা কাজ করতো, কষ্ট পেতাম, সেই দিকটা খেয়াল করেই আমরা সৌদি এয়ারলাইন্সে আসতাম। এটা আসলে একেবারেই ঠিক না। তো ভুল থেকেই মানুষ অনেক কিছু শেখে, জানে। তো এই তো আমরা অলরেডি প্লেনে এখন ঢুকে পড়বো, কাছাকাছি চলে আসছি। তবে আরেকটা কথা বলবো যে আপনারা ভিসাটা সবসময় খেয়াল করবেন। তা আজকে কি হয়েছে, আমার হাজব্যান্ড অন অ্যারাইভাল ভিসা ছিল, পাঁচ দিন ওভার হয়ে গেছে, সেই কারণে আজকে আমাদেরকে ফাইভ হান্ড্রেড রিয়াল ফাইন দিতে হয়েছে। তো সেটা আসলে ভুল হয়েছে, আমরা মিস করেছি। অ্যারাবিকে লেখা ছিল, তখন দেখা হয়েছিল, তখন আমরা দেখেছি যে আরও টাইম আছে, কিন্তু ওরা বলছে যে না, তোমার পাঁচ দিন আগে ডেট শেষ হয়ে গিয়েছে। তা আমরা ভেবেছিলাম ফিফটিনে, তো আরও পাঁচ দিন সময় আছে। তো যখন আমরা এয়ারপোর্টে আসলাম, ইমিগ্রেশন পার হচ্ছিলাম, তখন বলছিল যে না, তোমার তো পাঁচ দিন আগে শেষ হয়ে গেল, আর কিছু করার নাই। আরেকটা কথা হলো যে আপনাকে ক্যাশ টাকা দিয়ে আপনি ইমিগ্রেশন পার হতে পারবেন না, ক্রেডিট ইউজ করতে হবে, এটা মাথায় রাখবেন। আমি কিন্তু প্রথম ব্যাগ থেকে টাকা দিচ্ছিলাম, তখন বললো যে না, ক্রেডিট ইউজ করতে হবে। তো সেই দিকে আমাদের হাতে সবসময় ক্যাশ টাকা রাখা দরকার, আবার ক্রেডিট যাতে ইউজ করতে পারি সেখানে টাকা মানে থাকতে হবে, সেই চিন্তাটা মাথায় রাখতে হবে। তা আমরা বিজনেস ক্লাসে আসছি, যে বসলাম, আর পুরা ফাঁকা দেখা যাচ্ছে। বেশিরভাগ বিজনেস ক্লাস ফাঁকাই থাকে, তবে আমাদের দেশের এখন বিজনেস ক্লাস অনেক সুন্দর করছে, মানে মানে বসার স্পেস আর মানে সিটটা এত সুন্দর, মানে আগের ডিজাইনটা কিন্তু অন্যরকম ছিল, তো এখন মানে ডিফারেন্ট আরও সুবিধা করে করা হয়েছে। তা আসার পর পরে যে স্টিম টাওয়াল দেওয়া হলো, একদম গরম গরম টাওয়াল, আপনি একটু ফ্রেশ হয়ে গেলেন। <laughs> তো এটা কিন্তু অ্যাকচুয়ালি দরকার, সবার জন্য দরকার যে আমরা একটা পেরেশানি হয়ে মানে আসি, লাগেজপত্র করে অস্থির হয়ে বাংলাদেশে যাব, একটা আনন্দ কাজ করে, পাশাপাশি ওয়েট বেশি হয় না কম হয়, লেট হয়ে যাচ্ছে নাকি নানাবিধ একটা আমাদের কিন্তু টেনশন থাকে। তো সেটা মানে কি বলবো, বিজনেস ক্লাসে সম্ভব, সবাই তো আসে, সবাই কিন্তু আমরা মানুষ, সবারই ফ্রেশ হওয়ার দরকার আছে। তবে এই সুবিধাটা তো সবার জন্য না, যারা বিজনেস ক্লাসে আসে তাদের জন্যই। তো মানে যারা আসেন না বিজনেস ক্লাসে তাদের একটা ধারণা থাকলেও পরবর্তীতে যখন ইচ্ছে হলো যে না আমি একবার যেয়ে দেখি, হ্যাঁ অনেকের তো শখ থাকে অনেক ধরনের, সেইভাবে আপনারা দেখতে পারেন আর কী কী সুবিধা পাবেন সেটা দেখলেন। এই কারণে আসলে শেয়ার করা, তাছাড়া কিছুই না। তারপর আপনাকে জুস, পানি, হালকা স্ন্যাক্স দিবে। এই তো মানে এয়ার হোস্টেসও অনেক কেয়ার করে, আপনাকে কন্টিনিউয়াসলি জিজ্ঞেস করতে থাকবে কিছু লাগবে, মানে কি দরকার, কোনো হেল্প করতে হবে কি না। এই ক্ষেত্রে যখন আপনি একটু সিক থাকবেন তখন কিন্তু বিজনেস ক্লাসে আসলে আপনি একদম মানে একটা গুড ফিল করবেন, এই আর কি। তারপর মানে সবার সবার সুবিধা অনুযায়ী, অ্যাবিলিটি অনুযায়ী কিন্তু আসা যাওয়া করতে হবে। আর কোথাও ট্রাভেল করলে যে সবসময় বিজনেস ক্লাসে যেতে হবে সেটাও না, সেটা আসলে সব কিছুর উপর ডিপেন্ড করে। তা আমরা সৌদি আরবে যাওয়া আসার সময় বিজনেস ক্লাস যাওয়া আসা করতেছি, আবার দরকার হলে করব না। আবার আমরা যখন কানাডা যাই তখন কিন্তু বিজনেস ক্লাসে যাই না, যেটা সত্য কথা, অনেক এক্সপেন্সিভ। হ্যাঁ, প্রথম দেখা যেত আমার তিন বাচ্চা, আমি আমার হাজব্যান্ড পাঁচজন, তো এটা কিন্তু এত ইজি না। <laughs> তারপর এখন আমরা দুজন যাওয়া আসা করি, তারপর কিন্তু সবসময় বিজনেস ক্লাসে যাই না। তারপর দেখেন আমি তো রেস্ট নিয়ে ফেলতেছি, মানে আরাম, আস্তে আস্তে বেডটাকে আমি সোজা করে দিছি। আমার হাজব্যান্ড তো এসেই মানে একটু হালকা পাতলা খেয়ে শুয়ে পড়ছে। তা আমি তো চাচ্ছি কখন আমি শুয়ে পড়বো, আমি বলতেছি আমি একদম খাবো না, বলে না যাই দিবে তুমি খেয়ে তারপর ঘুমাবো। আমার হাজব্যান্ড বলতেছে যে এখন ঘুমাবো না। তো এখানে যে বাটন সব কিছুই দেয়া আছে, আপনি কিভাবে মানে আরাম ফিল করবেন সেইভাবে আপনি <laughs> সিটটাকে ইজি করে নেবেন, একদম স্ট্রেট করে ফেলবেন না বসার অ্যাঙ্গেলে রাখবেন, মানে সব কিছু এখানে আপনার মার্ক করা আছে। তারপরে যে কম্বল দিয়ে ফেলছে, আমার তো একটা কম্বল মানে চাই চাই, শোয়ার পরে দেখা যায় হঠাৎ করে একটা শীত লাগে প্লেনে ঠান্ডায়, সেই কারণে প্রথমে আমি গিয়ে ব্ল্যাঙ্কেটটা চাবো যে আমাকে একটা মানে ব্ল্যাঙ্কেট দিয়ে ফেলেন। <laughs> তারপর তো এই তো এখন তো খাবারের মেনু দিবে, সেখান থেকে আপনি আপনার খাবার চুজ করবেন, আপনার কোনটা পছন্দ, তো সেই খাবারটা আপনি বললে ওইভাবেই খাবারটা আপনাকে সার্ভ করা হবে।
প্লেন ছেড়ে দিল, দেখতেই পেলেন। আর আমি সবসময় চাইবো উইন্ডোর পাশে বসতে, আমার কাছে ভালো লাগে যখন ফ্লাই করে ল্যান্ড করে, হ্যাঁ, উইন্ডো দিয়ে বাইরের ভিউটা দেখতে আমি অনেক পছন্দ করি। আর সেই কারণে দেখা যায় আমার হাজব্যান্ড উইন্ডোর পাশে থাকলে ওকে চেঞ্জ করে আমি উইন্ডোর পাশে বসি, মানে জানালার পাশে বসি। অর্ডার করার টোয়েন্টি মিনিটসের মধ্যে কিন্তু আমাদের খাবার চলে আসছে। এখানে এই যে রেশমি পোলাও, ভেজিটেবলস, আর এখানে বিফ কারি আছে, তারপর বাটার, চিজ আর আচার আছে। হুম, মানে একদম দেশের আচার, এটা একমাত্র বিমানেই পাওয়া যায়। অন্য ফ্লাইটে উঠলে আমার জামাই অনেক সময় বলবে আচার আছে, অন্য কান্ট্রি ফ্লাইটে তো দেখা যায় আচার থাকে না, তাই না? বিমানে উঠে সে আচার খেয়ে দেখা যায় যে মানে আচারের প্রতি একটা লোভ হয়ে গেছে। তারপর আমাদের জন্য আচার আনা হয়েছে, তারপর তো আপনার ড্রিঙ্কস, পানি সব কিছু থাকবে। তারপর ফ্রুটস অফার করা হচ্ছে যে কোন ফ্রুটস খাবো। তা আমি তো আসলে খেতেই চাচ্ছি না, অল্প একটু খেয়ে আমার ভালো লাগতেছে না। আর আমি তো লাঞ্চে একটু খেয়ে আসছি। তারপর এই তো একটু আঙ্গুর দিল আমাকে। আর এয়ার হোস্টেসগুলো অনেক ভালো ছিল, এত টেক কেয়ার করতেছিল। তা আসলে এখন আমার মনে হচ্ছিল আমার রেস্টের দরকার। দেখেন মানে কত সুন্দর লাগতেছে আকাশটা, না আকাশ মেঘ, হ্যাঁ মানে এত সুন্দর লাগে। তা আমি একটু পরপর দেখতে থাকি, আবার অনেক সময় এত মেঘ থাকে কিছুই দেখা যায় না। তারপর তো আমি যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছি, তারপর হঠাৎ করে দেখতেছে অ্যানাউন্স করতেছে কিছুক্ষণের মধ্যে বাংলাদেশে প্লেন ল্যান্ড করবে। একদম দেখেন ঘুমে মুখটা ফুলা ফুলা অবস্থা, ঘুম থেকে উঠে গেছি। এই যে এখন মানে ভালো লাগতেছে যে বাংলাদেশে চলে আসছি, সবার সঙ্গে আবার দেখা হবে। তবে রিয়াদকে অনেক মিস করি, ওদিকে খারাপও লাগতেছে, তো কি আর করার। এই তো বাংলাদেশ দেখা যাচ্ছে, এখানে একদম খোলা খোলা লাগতেছে ওয়েদারের কারণে, কিন্তু রিয়াদে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন দেখা যায় সব কিছু কিন্তু আবহাওয়ার উপর। ওইখানে আবহাওয়াটা ড্রাই, আমাদের দেশে হিউমিডিটি বেশি, সেই কারণে একটু যে একটু মানে মেঘলা মেঘলা খোলা খোলা, হ্যাঁ এরকম দেখা যায়। তারপর মানে সকালবেলা মনে হয় বৃষ্টি হয়েছে, একটু ভেজা ভেজা লাগতেছে দেখা যাচ্ছে। আর তারপরে তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা যে ল্যান্ড করে ফেললাম। তারপর প্লেন থেকে বের হয়ে যাচ্ছি। তো আমার হাজব্যান্ডের দুদিন আসলে শরীরটা অনেক খারাপ ছিল, হঠাৎ করে জ্বর ছিল, সে একদম উইক হয়ে গেছে। আর সেখানে হাতে বেশি আমরা লাগেজ রাখিনি। অ্যাকচুয়ালি অনেক কষ্ট, অনেক কষ্ট। বেশিরভাগ আপনি ট্রাই করবেন বেল্টে দিয়ে দেওয়ার জন্য। তো আমরা তো ঝটপট করে বের হয়ে চলে আসছি যে লাগেজ চলে আসলে আমরা ঝটপট করে নিয়ে চলে যাব। তবে বাংলাদেশে এই যে আসতে কিন্তু অনেক সময় লাগে, তো বেশ অনেকক্ষণ আমরা ওয়েট করছিলাম, সবাই ওয়েট করছিল যে এখনও লাগেজ আসেনি।
তারপর যখন লাগেজের বেল ছাড়া হয়, সবাই অপেক্ষা করতে থাকে যে কার লাগেজ কখন আসবে। তবে সবচেয়ে খারাপ লাগে একটা বেল্ট যখন ইউজ করে, মানে আমাদের তো মানে বাংলাদেশি ভাইরা অনেকে আসেন, তাই না? অনেক ভাইরা আছেন, ভাবিরা আছেন, এই যে তাদের এত এত লাগেজপত্র, হ্যাঁ, এই একটা বেল্টে আসতেছে, তো এখান থেকে কালেক্ট করার কিন্তু সমস্যা হয়। সবাই ট্রলি নিয়ে একদম বেল্টের কাছে দাঁড়িয়ে থাকে, মানে একে অপরের সাথে ধাক্কা লাগে, মানে নানা রকমের কিন্তু সমস্যা হয়। দুইটা বেল্টে যদি লাগেজগুলো দেয় তাহলে কিন্তু ইজিলি সবাই সুন্দরভাবে নিতে পারে। তো কিছু কিছু সিস্টেম আমার কাছে খারাপ লাগে। আর একটা ব্যাপার দেখেন, আমরা কিন্তু ট্রলি নিয়ে যাচ্ছি, একজনকেও পেলাম না। তো এখন নাকি সিস্টেম যে আগের থেকে অনলাইনে বুক করে আসতে হয় আপনাকে হেল্প করতে হলে, মানে আপনি এয়ারপোর্টে কোনো হেল্পার পাবেন না। আগে কিন্তু আসার সাথে সাথে দৌড়ে চলে আসতো যে স্যার আপনাদের কি হেল্প লাগবে, আমি কি ট্রলি নিয়ে আসবো, আপনাদেরকে কি হেল্প করতে পারি। আজকে আমরা তো বারবার খুঁজতেছিলাম যে মানে আমাদেরকে হেল্প করার জন্য কাউকে পাচ্ছি না। তখন যখন আমরা মানে জানতে পেলাম যে আগের থেকেই নাকি আপনার মানে কনফার্ম করে আসতে হবে, বুক বুক করতে হবে যে আমি বাংলাদেশে এসে আমার হেল্প লাগবে, আমার হেল্পার চাই। তো অনেক কিছুই কিন্তু অনেক সময় আমাদের জানা থাকে না, অনেক কিছু অনেক সময় হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, আমাদের তো গাড়ি চলে আসছে, ড্রাইভার সাহেব চলে আসছে, তো সব মিলে ঝিলে আমরা গাড়িতে সব কিছু উঠিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো বাংলাদেশে চলে আসছি। তা আলহামদুলিল্লাহ আজকে ওয়েদারটা ভালো। সকালবেলা নাকি প্রচুর বৃষ্টি হয়েছিল, দেখলাম গাড়ি পার্কিংয়েও বৃষ্টির পানি। সে বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। তা আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে বাসায় পৌঁছে গেছি, আমার বাসায় চলে আসছি। আপনারা সবসময় যখন বাসায় ঢুকবেন, এটা সবসময় মানে কোথাও গেলে যে অনেক দিন পর আসলেন সেটা না, নর্মালি বাইরে গেলেও আপনারা প্রথম যখন ডোর খুলবেন তখন বিসমিল্লাহ বলে ঢুকবেন, তারপর আসসালামু আলাইকুম বলবেন। এটা খুবই ভালো, কারণ খালি বাসা থাকে সেজন্য সালাম দিয়ে ঢুকাই ভালো। তারপর ঢুকে তো ভালো লাগতেছে, একদম ক্লিন। আমার ছোটো বোন এসে সুন্দর করে ক্লিন করে গেছে। আসলে এত আরাম, মানে কি বলবো, বাসায় না থাকলে কিন্তু একদম ফাঙ্গাস পড়ে একদম খুবই খুবই নোংরা হয়ে যায়। ও এবার নেই, অন্যবার একদম মানে সব সুন্দর করে গুছিয়ে আবার ও থাকে আমাদের জন্য ওয়েট করে। তো এখন ব্যস্ত হয়ে পড়ছে ও, মানে আগের মতো থাকতে পারে না। তো ক্লিন করে মানে সুন্দর করে চলে গেছে। আবার আমাকে কল করে বলছে যে রান্না করে ফ্রিজে রেখে আসছি, জাস্ট তুমি একটু গরম করে খাবে। আর আগে যখন আসতাম সে থাকতো, আমরা আসার পর সুন্দর করে খাবার গরম টরম করে টেবিলে দিত। তো সৌদি আরব লাইফে যতবার আমি এসেছি, তারপর কানাডায় যে দেশে যাই না কেন, বাংলাদেশে যখন ফিরে আসে আমার ছোটো বোনের মানে হাতের খাবার খাই, আর ঘরে ঢুকে একটা মানে একদম ফ্রেশ একটা বাসায় ঢুকি, মানে এত ভালো লাগে যে কি বলবো। এটা আসলে আমি অনেক ভাগ্যবতী, সেখানে আমার ছোটো বোনের ভালোবাসাতে আমি মানে এত সুন্দরভাবে মানে সব কিছু পেয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ সহি সালামতে আমরা মানে চলে আসছি বাংলাদেশে, এসে যে নিজের বাসায় চলে আসছি। নিজের বাসায় আসলে তো অনেক শান্তি। তবে এবার আমার ছোট বোন আসতে পারে নাই, দুদিন আগে এসে ঠিকই ও বাসাটা ক্লিন করে দিয়ে খাবার রেডি করে রেখে চলে গেছে। এখন ওর সংসার নিয়েও ব্যস্ত থাকে, ওইভাবে আসলে থাকতে পারে না। আগে কিন্তু থাকতো, দুদিন থেকে আমাকে আরও হেল্প করে তারপরে যেত। তো আসলে অনেক খারাপ লাগে বোন বোনের জন্য যে মানে এসে এত সুন্দর আরামে থাকি, এত ক্লিন পাই, মানে সেটা আসলে বলে আপনাদেরকে ভাষা প্রকাশ করতে পারবো না। মানে আমার কান্না চলে আসে ওর জন্য, মানে ও আমাকে এত শান্তি দেয় যে আসলে আমি এসেই কিন্তু করতে হতো, এখন এসে আমি একটা সুন্দর পরিবেশে ঢুকলাম, তাই না? মন থেকে দোয়া আসে। তো সব সময় আপনারা আমার মনের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।